শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। নতুন একটা রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে রেসিপিটা শুরু করতে চলেছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে দিয়েছে পেঁয়াজ কুচি, ফোড়নি দিয়েছে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছে। আজকের রান্নি হচ্ছে তোমাদের দাদা ভাই, এই যে ছুটির দিনে রান্না করছে। তো স্পেশাল একটা চিকেন রেসিপি। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এখানে লবণ দিয়ে দিচ্ছে। তো ভালো করে মশলাটা ভাজা হয়ে গেছে। এখানে চিকেনগুলো অ্যাড করে দিচ্ছে। চিকেনে হলুদ আর লবণ দেওয়া ছিল, ম্যারিনেট করা ছিল এটাই। তো দেখো চিকেনটা এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। তো এটাকে এখন অল্প পরিমাণে কষাবে। এই সময় মিডিয়াম টু লোয়ে দিয়ে দিয়েছে তোমাদের দাদা ভাই। তো এখন ঢাকা দিয়ে দিল। ঢাকা খুলে নিয়েছে, কতটা চিকেন থেকে জল বার হয়েছে। আর এখানে হলুদ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিল, ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এখানে গোলমরিচ গুঁড়ো দিচ্ছে। তো এটাকে এখন আবার ফের নাড়াচাড়া করে নিচ্ছে ভালো করে মশলাটার সঙ্গে। তো এটা নাড়াচাড়া করে দিয়েছে, এখন ঢাকা দিয়ে দিচ্ছে। বন্ধুরা ঢাকনাটা খুলে নিয়েছে, আর দেখো তেল ছেড়ে গেছে চিকেন থেকে। আর এখানে কি বাটা এটা?
কাজু বাটা, কাজু।
এটা কাজু বাটা দিয়ে দিল অ্যাড করে। শুধুই কাজু বাটা তো?
হুম।
তো কাজু বাটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে, ঝাঁকানাকা ঝাঁকানাকা। তোমাদের দাদাভাই ঢাকাটা খুলে নিয়ে আলুটাও অ্যাড করে দিল। তো আবার ভালো করে নেড়ে নিচ্ছে আলুটার সঙ্গে মশলাটা যাতে ঢুকে যায় আলুটার মধ্যে। খুব একটা সিম্পল রান্না, বেশি ঝামেলা নেই আর অনেক স্বাদ হয়। আগেও আমাদের বাড়িতে করেছিল এরকম রান্না তোমাদের দাদাভাই, আবারও করছে। আজকে ছুটির দিনে বাড়িতে আছে, তাই বলল যে আমি রান্নাটা করি, তো ওর জন্য রান্নাটা করছে আজকেরে। তো এরপরেও একটা দারুণ স্টেপ বাকি আছে, তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আবার ঢাকা দিয়ে দিচ্ছে। তো ভালো করে ঢাকা দিয়ে দিয়েই চিকেনটা কিন্তু কষানো হচ্ছে। আবার ঢাকা খুলে নিয়েছে। এবারে হচ্ছে মেন জিনিস দিচ্ছে তোমাদের দাদা ভাই। দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে ধনে পাতা দিল। তো এটা রেসিপিটার নাম কি?
ধনে পাতা আর কাঁচা লঙ্কা।
ধনে পাতার কাঁচা লঙ্কা দিয়েছে। কি নাম?
ধনে পাতার চিকেন, ধনিয়া চিকেন যাকে বলে।
ধনে পাতা ধনিয়া চিকেন। আচ্ছা, তোমাদের রেসিপির নাম হচ্ছে, তোমাদের দাদাভাই আজকে যেটা বানাচ্ছে ধনিয়া চিকেন। তো এখানে ধনে পাতাটা অ্যাড করে দিল। এখানে কালারটা মনে হয় পুরো সবুজ সবুজ হয়ে যাবে। তো এবারে আবার ভালো করে মিশিয়ে দিচ্ছে, কালারটা সবুজই চলে আসবে আমার তো মনে হয়।
কালারটা কত সুন্দর লাগছে। আর দেখো এখানে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছে আবার। তো এটাকে আবার ঢাকা দিয়ে দেবে। তো এখানে আবার ঢাকা দিয়ে দিল। তো দেখো বন্ধুরা, চিকেন থেকে তেল ছেড়ে গেছে। তো এখানে অল্প পরিমাণে জল অ্যাড করে দেবে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না কিন্তু। এখানে এখনও কিন্তু গরম মশলা অ্যাড করিনি, গরম মশলা রান্নার শেষেই দেবে। তো দেখো বন্ধুরা, চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এই যে এখান থেকে দেখো তেল ছেড়ে গেছে। তো চলো এখানে জল অ্যাড করে দিই। তো এখানে জল অ্যাড করে দিলাম। তো এখানে দেখো জল অ্যাড করে দিয়েছে। আর এর মধ্যে কিন্তু একদমই টমেটো দেওয়া হয়নি, আর এখানে টমেটো দেওয়াই যাবে না। তো তোমাদের দাদাভাই রান্নাটা আমার হাতে ছেড়ে দিয়ে এখন চলে যাচ্ছে, একটু কাজ পড়ে গেছে তাই চলে যাচ্ছে, এখন আমার করতে হবে এটা। তো এটা এখন ঢাকা দিয়ে দেবো। তো এটা এখন ঢাকা দিয়ে দিয়েছি, নর্মাল আঁচটা কমিয়ে দিলাম। বন্ধুরা ঢাকাটা খুলে নিয়েছি আর ঝোলটা প্রায় গাঢ় হয়ে এসেছে। এখানে আমি গরম মশলাটা অ্যাড করে দেব। তো এখানে আমি শাহি গরম মশলা নিয়ে নিয়েছি, তো এটা এখন অ্যাড করে দেব। তো গরম মশলাটা অ্যাড করে দিলাম। তো দেখো বন্ধুরা, গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। আর দেখো টকবক টকবক করে কি দারুণ লাগছে দেখতে, ফুটছে কি সুন্দর। তো কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর দারুণ একটা স্বাদের রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। তো আবার এবারে তরকারিটাকে নামিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। এটাই হচ্ছে ফাইনাল লুক এসেছে ধনে পাতার চিকেন। তো কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো এখানে আমি ব্লগটা শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।